সে নবীওয়ালা কাজগুলা করতেছেন, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, পৃথিবীর মধ্যে যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আগমন করলেন, কোন নবী রাসূল নিজের থেকে বানায়া কোনো কিছু বলেন নাই। যত আসমানি গ্রন্থ নবীদের উপরে আল্লাহ যেভাবে নাজিল করেছেন সেইগুলা উম্মতের কাছে সকল নবী রাসূলগণ কোনো কাটা ছেঁড়া না করে, বাড়ায়া কমায়া না করে সরাসরি মানুষের কাছে সবগুলা পৌঁছায় দিলেন। আর এই কিতাব নাজিলের সর্বশেষ মাধ্যম হচ্ছে আল কুরআন। আমার নবীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কুরআন নাজিল করলেন। এই কোরআন দুনিয়াতে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দিলেন। আর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কুরআন এইটা নাজিল করার পরে পূর্ববর্তী সকল গ্রন্থকে আল্লাহ রহিত করে দিলেন। আমার ভাইয়েরা, আমাদের কোরআনের পরে আর কোনো কিতাবের কোনো মূল্য আসেনি। কোরআন যখন আমাদের সামনে আসলো, এই কোরআনের বিধান আমাদের সামনে চলে আসলো। এখন দুনিয়ার মধ্যে আপনি যদি জীবন ধারণ করতে চান, জীবন পরিচালিত করতে চান, তাইলে কোরআনের বিধান মতে আপনার জীবন চালানো লাগবে, ঠিক কিনা? আল্লাহর নবী আসলেন কোরআন নিয়ে, এই জন্য কোরআনে হয় অ্যাকশন। আর কিছু কিছু মানুষ আসছে গান নিয়ে, এই জন্য গানে হয় রিয়াকশন। কথা কোন ঠিক কিনা? একজন বক্তা স্টেজে সরাসরি বলতেছে, মরণ কালে ঢোলবাসি বাজাইও তরিকার ভাইও, ওরে মরণ কালে ঢোলবাসি বাজাইও, বলে নাউজুবিল্লাহ। এরপরে দেখেন আরো কত মারাত্মক কথা, কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আরে গাউসে পাকের কোন গীতি গাইও তরিকার ভাইও, ওরে মরণ কালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ বলুন। এই কথা বললে কি ঈমান থাকবে না ঈমান চলে যাবে? নামাজ রোজা লাগবে না, ঢোল।
বাঁশি বাজাইলে বাজাইলে চলবে, এই কথা বললে ইমান থাকবে? তাইলে গান গাইলে যদি এই ধরনের গানে যদি ইমান চলে যায়, তাহলে অ্যাকশন হইছে না রিয়াকশন হইছে? আমার ভাইয়েরা, আমার নবী রাহমাতুল লিল আলামিন যখন তেলাওয়াত করতেন, ওনার কোরআন তেলাওয়াত যখন মানুষের কানের মধ্যে পৌঁছত, ওনার কোরআন তেলাওয়াত যখন মানুষের মগজের মধ্যে যাইত, সকলে অবাক হয়ে যাইত, এইটা দুনিয়ার কোনো মানুষের বানানো কথা নয়। আমার নবীর তেলাওয়াত শুনে বেঈমান কাফেররা সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে অ্যাকশন হইছে না রিঅ্যাকশন হইছে? গভীর মনোযোগ। মক্কার বেঈমান কাফেররা দিনের বেলা প্রচার শুরু করে দিল, মুহাম্মদ হইল জাদুকর, মুহাম্মদ হইল পাগল, মুহাম্মদ হইল খারাপ মানুষ। তোমরা যদি মুহাম্মদের কাছে যাও, মুহাম্মদের কাছে তেলাওয়াত শোনো, তাইলে তোমরা তোমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিবা, তোমরা মূর্তি পূজা ছেড়ে দিবা। এই জন্য সকল বেঈমান কাফিরেরা একজোট হয়ে সিদ্ধান্ত নিল, মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না, মুহাম্মদের কাছেই যাওয়া যাবে না। এই সিদ্ধান্ত করে তারা ফয়সালা করে দিল। রাত্র যখন গভীর হয়, সকল মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, আমার নবী খানায় কাবার মধ্যে বাইতুল্লাহর মধ্যে গভীর রাত্রে সেজদায় পড়ে তারাবির তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়া নবী যখন কোরআন তেলাওয়াত করে, আমার নবী যখন বাইতুল্লাহর মধ্যে কোরআন তেলাওয়াত করে, আবু জাহেল উতবা সাইবা গভীর রজনীতে বাইতুল্লাহর সাথে কান লাগায়া নবীর তেলাওয়াত শুনে বলেন সুবহানাল্লাহ। দিনের বেলা প্রচার করে দিল, মুহাম্মদের কাছে যাও না, মুহাম্মদ হইল খারাপ মানুষ। মানুষকে নিষেধ করার পর আবু জাহেল রাত্রির বেলা নবীর তেলাওয়াত শোনার জন্য গভীর রাত্রে বাইতুল্লাহর মধ্যে কান লাগায়া নবীর তেলাওয়াত শোনে। আমার নবী যখন তেলাওয়াত করেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
আল্লাহু আকবার। গভীর রজনীতে আমার নবী যখন তেলাওয়াত করে, আবু জাহেল, উতবা, সাইবা গভীর রজনীতে নবীর তেলাওয়াত কান দিয়া শুনে আর মনে মনে ভাবে, এই কোরআন তেলাওয়াত যতই শুনি ততই কলিজার মধ্যে ঠান্ডা লাগে, অন্তরের মধ্যে শান্তি লাগে। এইটা দুনিয়ার কোন মানুষের বানানো কথা হতে পারে না, নিঃসন্দেহে এইটা আল্লাহর মহাগ্রন্থ, ঐশী গ্রন্থ কুরআন। তাহলে অ্যাকশন হচ্ছে না রিঅ্যাকশন হচ্ছে? অ্যাকশন হচ্ছে। যথারীতি নবীর তেলাওয়াত শোনার পরে আমার নবী যখন সাদাকাল্লাহুল আযীম বললেন, যথারীতি আবু জাহেল, উতবা, সাইবা বাড়ির দিকে রওনা দিলেন। তিন রাস্তার মোড়ে আসার পর একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আবু জাহেল জিগায়, কিরে উতবা সাইবা, এত রাত্রে কোত্থেকে আসলা? আবু লাহাবকে বলে, তুমি কোত্থেকে আসলে এত রাত্রে? আবু লাহাব বলে, মিছা কথা কয়ে লাভ নাই, রাত্রে যখন মুহাম্মদ তেলাওয়াত করে, মুহাম্মদের তেলাওয়াত শুনতে অন্তরের মধ্যে শান্তি লাগে, এই জন্য মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য আমি গভীর রাত্রে বাইতুল্লাহর মধ্যে গেলাম। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল এবার বলে, দিনের বেলা মানুষকে আমরা বলি মুহাম্মদের কাছে যায়ও না, মুহাম্মদ হচ্ছে খারাপ মানুষ, মুহাম্মদ হচ্ছে জাদুঘর। আর রাত্রেবেলা আমরা যে নিজে মুহাম্মদের তেলাওয়াত শুনতেছি, পাবলিকের জুতার বাড়ি একটা মারিতে পারতো না। আজকে থেকে ওয়াদা করো, আর কেউ মুহাম্মদের কাছে আমরা যাব না, মুহাম্মদের তেলাওয়াত শুনবো না, আমরা সকলেই যে যার বাড়ির মধ্যে থাকবো। সকলে ওয়াদা করলো। আবু জাহেল ওয়াদা নিল, নিয়া যে যার মতো বাড়িতে চলে গেল। গভীর মনোযোগ। পরের দিন যথারীতি যখন রাত্র হয়ে গেল, যে যার মতো বাসায় চলে গেল। গভীর রজনী যখন শুরু হয়ে গেল, সকলেই বিছানার মধ্যে ছটফট ছটফট করতে লাগলো। সুবহানাল্লাহ। মুহাম্মদকে আমরা যতই খারাপ বলি না কেন, মুহাম্মদের তেলাওয়াতের মধ্যে এমন জাদু রয়েছে যে জাদুটা পৃথিবীর কোনো জিনিসের মধ্যে নাই। আপনাদের কাছে জানতে চাই, কোরআন শুনলে